ভিউয়ার্স, বাংলাদেশে এখন গভীর রাত, আর বিশ্বের বিভিন্ন দেশে কোথাও দিন, কোথাও সকাল, কোথাও বিকেল, এক এক জায়গায় এক এক রকম সময়। আমি গভীর রাতে আবার চলে আসলাম আপনাদের সামনে, আপনাদেরকে ডিস্টার্ব করতেছি। কিছুক্ষণ আগেই আমরা আসলে আমাদের তাৎক্ষণিক আয়োজনটা শেষ করেছিলাম। এখন আসলাম যে কারণে সেটা একটু বলি। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব এখন থেকে কয়েক মিনিট আগে একটি স্ট্যাটাস দিয়েছেন। তার স্ট্যাটাসটা তিনি ইংরেজিতে লিখেছেন, কিন্তু সব আরবি বিষয়। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারিব, অর্থাৎ এই যেটা আমরা এখানে বলতে চাই, এই যে এইটার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ সাহায্যকারী এবং বিজয় সন্নিকটবর্তী। এই বিষয়ে আমরা আলোচনা করতে চাই। রাজনীতির অঙ্গনে বাংলাদেশের রাজনীতি এখন তুমুল আলোচনা চলছে গত 2-3 দিন ধরে, যে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের মধ্যে যে একটা দূরত্ব বা বৈরী সম্পর্ক ছিল, যেটার বহিঃপ্রকাশ ঘটেছে গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে, তারপরে সেনাপ্রধান বুধবার দরবারে যা বলেছেন তার প্রেক্ষিতে, তারপর থেকেই এইরকম নানা গুজব। আজকে গতকালকে ইউনূস সাহেব মন্ত্রিসভার উপদেষ্টা পরিষদের বৈঠকে বলছেন যে আমি পদত্যাগ করব, তোমরা যদি সোজা না হও, এইসব নানা বিষয়। এর মধ্যেই এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যে স্ট্যাটাসটা দিলেন, এই স্ট্যাটাসটা আসলে কি বার্তা বহন করছে বা কি মর্মার্থ, এইটা জানার জন্যই আমরা এই আলোচনা আয়োজন করেছি। তাৎক্ষণিক হঠাৎ আয়োজন, এই আলোচনা হঠাৎ আয়োজন, এখনই দেখলাম, এখনই করতেছি, যেহেতু অতিথিও পাওয়া গিয়েছিল এই জন্য। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারিব, প্রেস সচিবের এই মুহূর্তের এফবি স্ট্যাটাস, মানে ফেসবুক স্ট্যাটাস। আর এটা নিয়ে আলোচনা করার জন্য আমরা যুক্ত করছি শরীফ শাহাবুদ্দিন, রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক সম্পাদক বাংলাদেশ পোস্ট। শাহাবুদ্দিন ভাই, আপনাকে স্বাগতম বিপুল টকের এই হঠাৎ আয়োজনে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
আপনাকে ধন্যবাদ।
আপনার ব্যস্ততার মধ্যে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা। এই যে একটা স্ট্যাটাস আপনি দেখেছেন, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যিনি আসলে সব বিষয়ে প্রেস ইয়ে থাকেন, কিন্তু তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব, এবং ওনাকে নিয়ে নুরুল কবির একটা স্ট্যাটাসও দিয়েছেন ফেসবুকে যে উনি কার প্রেস সচিব, সরকারের প্রেস সচিব না প্রধান উপদেষ্টার প্রেস সচিব, এটা পরিষ্কার করার জন্য দুদিন আগে সেটা দিয়েছেন, বুধবারে আমরা দেখেছিলাম। এই অর্থ কি? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারিব।
এটা আমরা আসলে আমাদের বিষয়টার বাস্তবতা কি, আমরা ৫ই আগস্টের পরে যে বাস্তবতা এটা কি? এটা হচ্ছে সেনাবাহিনী তার তত্ত্বাবধানে এই বিপ্লবটাকে একটা সফলতার দিকে নিয়ে গেছে, এই আন্দোলনটাকে, এই ষড়যন্ত্রকে।
অ্যাবসলিউটলি। জি।
তো মেইন ক্যাটালিস্ট রোলটা প্লে করছে আর্মি। সেই আর্মির সেনাপ্রধান তার যে বদান্যতা এবং তার যে ক্ষমতা দখলের যে লোভ লালসা, এটা লেশ মাত্র নাই, বিন্দু মাত্র নাই তার ভিতরে। তাহলে সে ওই দিনই সে ক্ষমতা দখল করে যে অরাজক পরিবেশ চলছে, শান্তি শৃঙ্খলা ট্র্যাঙ্কুইলিটি মেনটেন করার জন্য যে শব্দগুলো আছে সেনাবাহিনী ক্ষমতা দখলের সময় যা বলে, ভালো একজন বিখ্যাত গায়কের কন্টিনিউয়াস টেলিভিশনে গান দিতে থাকে আর এইভাবে, এটা আমরা জানি। কিন্তু উনি সেই কাজটা করেননি। উনি দেশটাকে একটা নিয়মের ভিতরে রাখতে চাইছে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল। উনি যেভাবে মানে একজন এই আমি তো দেখি যে কোনো সেনাপ্রধান আমাদের এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ এবং সাব সাহারান কান্ট্রিজ গুলোতে আমরা তো দেখলাম তো বহু কু হলো এবং তার ভিতরে জেনারেলরা কি করে সেটা আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে, আমাদের দেশের তো আছেই। তো তারপরে ওয়াকারুজ্জামান রে অবশ্যই he deserve thanks, শুধু thanks না, জাতির জন্য যে গোটা টোটাল জাতি কৃতজ্ঞ থাকা উচিত তারপরে, মানে যে ষড়যন্ত্র হচ্ছিল সেই ষড়যন্ত্রের মাধ্যমে দেশটাই শেষ হয়ে যাচ্ছিল। যা হোক, আমি ওখানে থাকি যে ৫ই আগস্টের পরে দেশটাকে একেবারে মনে হলো যে উনি হাতের তুলির আঁচড় দিয়ে একটা সুন্দর জিনিস করে ফেললেন, যে কোনো ভায়োলেন্ট কিছু হলো না, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হলো। উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে কারা কোথা থেকে পাঠিয়েছে, তারপরে কেমনে উনি এলেন, সেই অনেক আলোচনা আসে, যা আমরা শুনছি এগুলো ঠিক নয়। তো যা হোক, উনি তাদেরকে ক্ষমতা দিয়ে দায়িত্ব দিলেন, সেই দায়িত্বটা রোলটা প্লে করলো কে? রোল, ক্যাটালিস্ট রোল, আমি এই শব্দটা ইউজ করছি, ক্যাটালিস্ট রোল প্লে করলো সামরিক বাহিনী। আজকেও সামরিক বাহিনী যখন এতক্ষণ ইউনূস মহান নেতা, নোবেল লরেট, উনি বিশাল ব্যাপার, বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ, কিন্তু এতদিন যে কাজগুলো উনি করলেন সেই কাজগুলোর প্রত্যেকটা কাজ সেনাপ্রধান জাস্ট একটা বক্তব্যে ফিজল্ড আউট করে দিল, একেবারে বানচাল করে, বানচাল হয়ে গেছে না? এখন কি উনি বলে যে আমি না সেনাপ্রধান, ওই সেনাপ্রধান, আমি আমার করিডোর দেব, আমি হচ্ছি সরকার প্রধান, আমি পোর্ট দেব, আমার যা খুশি তাই করবো, এই কথা কি বলার সাহস তার আছে? না, এতদিন কিন্তু ছিল, সে মনে মনে এটা লালন করত। তো এখন বাস্তবতা, ওনার পিএস কি বলছে, চিফ অ্যাডভাইজারের পিএস কি বলছে, এটা পরে আসি। ওটার ওর তো সকালে একটা বলে মিথ্যা বলে, তারপর আবার উড্র করে, তারপরও এটা নিয়ে আমরা আলোচনা করব, এটা বিষয়। তো আসল কথাটা আমরা আসি যে তা বলে দিচ্ছে সেনাপ্রধান, সেনাপ্রধানের একার বক্তব্য না, এটা গোটা জাতির, গোটা সেনাবাহিনীর বক্তব্য, এটা গোটা জাতির বক্তব্য, বাংলাদেশের যে কয়টা রাজনৈতিক দল আছে তাদের বক্তব্য এটাই। তো উনি কি করবেন? উনি যে এজেন্ডা নিয়ে উনি এখানে থাকবেন, বিভিন্নভাবে ট্রিক্স করে থাকার চেষ্টা, প্ল্যান, এ পর্যন্ত যত বক্তব্য দিছে একবারও সে বলে নাই এত তারিখে নির্বাচন এখানে হবে অনুষ্ঠিত, তারপরে এইভাবে হস্তান্তর হবে। একটা রোড ম্যাপ যেটা চাচ্ছিল সাধারণ মানুষ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, উনি তা কখনোই ওনার মুখ দিয়ে ভুলেও বাইর করেননি। মানুষ তো ভুলে অনেক কথা বলে ফেলে মুখ ফসকে, তাও করেনি। তো তার মানে উনি এখানে টিকে থাকার জন্য চেষ্টা করছিলেন। উনি এখানে বসে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এখানে বসে দেশটা বিক্রি করা শুরু করে দিয়েছিলেন। তো দেশপ্রেমিক সেনাবাহিনী তা ওইটাকে ফিজলড আউট করছে, আমি এই শব্দটাই বলবো, তাদের ওই বলাতে যে এটা হবেই না, ব্লাডি ইয়া, এটা কিসের করিডোর, এটা শুনলেই তো মেজাজ খারাপ হয়। তো এই কথাগুলো কার? একেবারে এটা ওয়াকারুজ্জামানের নয়, কথাটা পুরোটাই সেনাবাহিনীর একেবারে টোটাল সেনাবাহিনীর, ইউনিফাইড সেনাবাহিনীর বক্তব্য। সেই বক্তব্য কিন্তু রিফ্লেক্ট করছে আমাদের জনগণের ভিতরে। জনগণ কিন্তু ভীষণ ভাবে এখন আশান্বিত যে না, দেশে আর অরাজকতা কিছু হবে না, মব ট্রায়াল হবে না, যখন তখন মেয়ে লোকরে ধরে নিয়ে পিটানো হবে না গাছের সাথে, যে কোনো লোকরে হত্যা করা হবে না তাদের একটা ইয়া দিয়ে, নাম দিয়ে, যে স্বৈরাচারের দোসর বলে আর কিছু হবে না। এই যে অরাজকতা, যে মধ্যযুগীয় বর্বরতা, এইটা আর হবে না, এটা জনগণ বুঝে ফেলাইছে। তো ওনার এখন দায়িত্ব কি? ওনার হচ্ছে যে ওনার যদি, আমি আগেও বলছি যে ওনার এখন দায়িত্ব আছে যে ওনার যেহেতু এজেন্ডাগুলো হচ্ছে না, আর ওনার মতো লোক খালি ইলেকশন দেওয়ার জন্য এখানে আসেন না, এটা কিন্তু আমি যে কয়বার আমাকে সুযোগ হয়েছে আমি সেই কয়বার এই কথাটা বলছি। উনি কিন্তু শুধু ইলেকশন দিয়ে একটা কেয়ারটেকার অথবা অন্তর্বর্তী সরকারের জন্য আসে নাই, ওনার ডিজাইন ভিন্ন, সেই ডিজাইনটা কিন্তু ফয়েল হয়ে গেছে। আর ওনারা যারা পাঠিয়েছে তাদের খবর আমি আপনাকে বলে দিই, তারাও দেখছে যে সে যেভাবে the way he behaves, যেভাবে হঠাৎ কাউকে, ওনার সেনাপ্রধানকে নিয়ে কথা বলা উচিত ছিল, রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সেমিনার করে টোরে একটা কনসেনসাস তৈরি করা উচিত ছিল যে আমরা করিডোর দিব। কিন্তু উনি মনে হয় যে উনি দেশের রাষ্ট্রপ্রধান, উনি হচ্ছেন সর্বে সর্বা, উনি যা বলবে that is
রাষ্ট্রপ্রধান না, দেশের রাজা।
দেশের রাজা, হ্যাঁ, যে উনি যা বলবে that is what I say is decree.
ফ্রান্সের ষোড়শ লুই যা বলতো সেটাই আইন। তো ওইরকম উনি বিহেভ করতেন। তো ওই বিহেভ করে এখন তো আর উনি বুঝছেন যে উনি থাকতে পারবেন না। তারপরও আমার মনে হচ্ছে এই কথাটা উনি বলা উচিত ছিল যে এনাফ is enough, আমি রিজাইন করব, রিজাইন করেই দিয়ে চলে যেত। কিন্তু উনি কি বলছে, যেসব জঙ্গি জেহাদি যারা এই দেশে একটা মবক্রেসি, একটা ভায়োলেন্স তৈরি করে মানুষের জীবন একেবারে দুর্বিষহ করে দিছে, এখানে আইন শৃঙ্খলা বলতে কিচ্ছু নাই, সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করে দিয়েছে, স্বাধীনতা বিরোধী বক্তব্য দিয়েছে, কি করে নাই তারা, শহীদ মিনার ভেঙে গুড়িয়ে দিয়েছে, বঙ্গবন্ধুর জাতির পিতা তার খালি পেশাব করে নাই, তার বাড়ি তারপরে হয় নাই, তার বাড়িও গুড়াইতে হবে। যে এই যে কাজগুলো করছে, একটা কাজও উনি প্রতিবাদ করেন নাই, উনি বাধা দেন নাই ওনার সরকার। তো উনি যে এই যে কাজগুলো করলো, এই যে সাধারণ মানুষের জীবনে, আমি বুঝলাম যে আচ্ছা বঙ্গবন্ধুরে উনি ওনার কথা উনি করুক, বঙ্গবন্ধুরে উনি ডিসরেসপেক্ট করুক, তো সাধারণ মানুষ তো কি চায়?
জি।
সাধারণ মানুষ কিন্তু চায় যে সুন্দরভাবে নাইসলি ডিসেন্টলি সে তার লাইফ লিড করবে, তার সমস্যা থাকবে না, তার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, যে বেসিক নিডস, এটা কিন্তু তারা চাইবে সবসময়, এটাই তাদের চাওয়া। কিন্তু তার কোনো কিছুই নাই, মানুষ আগামীকাল কি বাজার করবে, কেমনে চলবে, কোনো কিছুর ঠিকানা নেই। তো এমন একটা জায়গায় উনি নিয়ে আসার পরে সাধারণ মানুষ সেনাবাহিনীর বক্তব্যে তাদের সিদ্ধান্ত, বক্তব্য তো না সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত কিন্তু তারা এত সিরিয়াসলি আগ্রহের সাথে এবং খুব আনন্দের সাথে গ্রহণ করছে সাধারণ মানুষ এবং আমাদের রাজনৈতিক দলগুলো। তো এখন ওনার কি কাজ আছে? উনি যদি বলে এই তোমরা যে মবক্রেসি করছো, তোমরা যেখানে সেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি করছো, তোমরা এখন যদি এটা ঠিক না করো, তোমরা যদি ঠিক ভালো না হও, তাহলে কিন্তু আমি চলে যাব। ইমা, তুমি ওরা ভালো হইলে তুমি থাকতে পারবা, তোমার আন্ডারে ইলেকশন হবে। এই যে তার চিন্তাধারা, মানে আমাকে অপমান করতে পারেনি, ঘাড় ধাক্কা দিছে কিন্তু আমাকে অপমান করতে পারেনি, এরকম বিষয়টা ওনার কাছে দাঁড়াইছে। ওনার ওই বক্তব্য, ওনার চাকরের বক্তব্য আর কি শুনবো, চাকর তো মোদির সাথে বৈঠক করে যে যা দিল একটা জাতি ইন্টারন্যাশনালি, সে নিজেকে এত ছোট করছে, বাংলাদেশকে এত ছোট করছে যে ওই দুই পক্ষের বাইলেটারাল টক্স সেখানে সে তার মতামত ঢুকাই দিছে। তো এরকম একটা এই যে সাংবাদিক নামের কলঙ্ক, আমি নিজে সাংবাদিক হিসেবে তা এইরকম একটা সাংবাদিক এই দায়িত্ব পেল এবং সে সাংবাদিক পরিচয় দিয়ে যে অপকর্মগুলো মিথ্যাচার করলো। সাংবাদিক কিন্তু আমরা একটা কথা কিন্তু আমাদের জানা দরকার, সাংবাদিক কখনো মিথ্যা কথা বলে না।
আর কবি কখনো মিথ্যা বলে না, সাংবাদিক এবং কবি কখনো মিথ্যা বলে না। অনেক কিছু হতে পারে, এটা কিন্তু হিস্টোরিক্যাল ট্রুথ।
একজন
আপনি মিথ্যা কোনো ইনফরমেশন লিখতেই পারবেন না। আপনি আপনার এডিটোরিয়ালে মতামত দিতে পারবেন, কিন্তু আপনার নিউজের ভিতরে আপনি কিচ্ছু করতে পারবেন না। ওটা কি তার মতামত না তো, ওটা তো bilateral talks, it is a news, hard news. সেখানে সে কি করলো, সে তার মতামত ঢুকাই দিল। তারপরে এ পর্যন্ত 4-5টা বড় বড় ইভেন্ট, সে বলে একটা, পররাষ্ট্রমন্ত্রী বলছে একটা, সে বলে আর একটা। সেখানে একমাত্র সে একজন কর্মচারী, পররাষ্ট্রমন্ত্রী কিন্তু কর্মচারী না, is a part of government. আর সে কিন্তু পার্ট অফ গভর্নমেন্ট না, সে একজন জাস্ট কর্মচারী, তাকে যা বলা হবে তাই বাস ওইটা পড়া হবে, এর বাইরে তার কোনো দায়িত্ব নাই। কিন্তু সে দায়িত্ব একেবারে নতুন পার্টির দায়িত্ব নিয়ে, দেশের দায়িত্ব, নতুন পার্টির দায়িত্ব নিয়ে সে কথা বলে। তা তার সম্পর্কে আমার আর কিছু বলার নেই। সে কি নাসরুল্লাহ মিনাল আমিন বললো, ওতে কিচ্ছু আসে যায় না। যখন ওই মোখলেসের মতো, মোখলেসকে কানপট্টি জড়াইয়া মাসুদ, জেনারেল মাসুদ যে থাপ্পড় দিছিল, আরো পাশায় যে লাথি দিছিল, এটা তো ভুলে গেছে। এটা জেনারেলরা, আমি দেখলি যে আমাদের জেনারেলরা অনেক ধৈর্য ধরছে। সে বলছে কিছু ক্যান্টনমেন্ট উড়াই দিবে এইসব হারামজাদারা, এইসব জঙ্গি জেহাদি বলে যে সে ব্যারিস্টার। ওর খবর নিয়ে আমরা দেখছি যে ওই ফুয়াদ কিন্তু ব্যারিস্টার না, চ্যালেঞ্জ করে আমরা দেখছি ওখানে তার কোনো নামই নাই।
ব্যারিস্টার।
সে ব্যারিস্টার, সে যে সে জামাত, পুরো জামাত, সে এক এক সময় এক এক রূপ ধরে। কি সাহস তার! আমার স্বাধীনতা 30 লক্ষ লোকের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন দেশের সেনাবাহিনীকে সে উড়াই দিবে, গুড়াই দিবে। তারপরে সেনাবাহিনী তাকে কিন্তু কোনো কিচ্ছু বলেনি, ভেঞ্জেন্স ইয়া করেনি, সেনাবাহিনী কিন্তু প্রতিশোধ নেয়নি। এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, দেশের অখণ্ডতা বজায় রাখার জন্য, দেশকে শত্রুমুক্ত রাখার জন্য সেনাবাহিনী যে পদক্ষেপটা নিছে, এটা ইতিহাসে লেখা থাকবে। তো সেনাবাহিনী বললো, সে তো আর কিছু তার প্রতিবাদ করতে পারছে? ইউনূস তো প্রতিবাদ না।
আপনি নিশ্চয়ই জানেন আইএসপিআর আর সেনাবাহিনীর বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ বারবার করা হচ্ছিল যে 600 কতজনকে যে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছে, এদেরকে সেনাবাহিনী নিজের মতো করে পার করে দিচ্ছে, এদেরকে ইয়ে করছে, বাঁচাইছে। এইটা নিয়ে বারবার এই কথিত সমন্বয়করা অভিযোগ করতেছে, এনসিপি অভিযোগ করতেছে। মানে এই জুলাই আগস্টের সহিংসতা, রাজনৈতিক সহিংসতায় জানানো।
আমি বলি, আমি বুঝছি আপনার প্রশ্নটা বুঝছি।
আমি শেষ করি, না, আইএসপিআর এর এটা শেষ করি, আপনাকে শুনাই, আপনি একটু মানে আপনার আলোচনার জন্য ভালো হবে।
আচ্ছা,
তো এই আইএসপিআর এর এই ইয়েতে যেহেতু প্রসঙ্গ তুললেন আপনি সেনাবাহিনীর জন্য, আমি কথাটা বলতে চাচ্ছি কি, তা আইএসপিআর এর ওই বিবৃতিতে বলা হয়েছে যে তারা প্রায় 10-12 পৃষ্ঠার, 9, 10, 11, 10, 11, 12 পৃষ্ঠার একটা ইয়ে দিচ্ছে, লিস্ট দিচ্ছে 600 কতজনের, দিয়ে বলছে এদেরকে তারা যে বারবার বলা হচ্ছে সেনাবাহিনীর গায়ে দায় চাপানো, ওই দায়ের ব্যাপারে তারা লিখছে। ছোট্ট করে বলি, তাহলে আপনার আলোচনা করতে সুবিধা হবে।
বলেন।
জুলাই আগস্ট অভ্যুত্থান, গণঅভ্যুত্থান পরবর্তী সেনানিবাসের অভ্যন্তরে প্রাণ রক্ষার্থে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিবর্গ সম্পর্কে সেনাবাহিনীর অবস্থা। জুলাই আগস্ট 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর কতিপয় কুচক্রী মহলের তৎপরতায় সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এই যে সমন্বয়করা তৎপর হয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি মব করছিল, এটা বলছিল আর কি।
হুম।
তারপরে বলছে ফলশ্রুতিতে সরকারি দপ্তর থানাসমূহে হামলা, রাজনৈতিক নেতাকর্মী সমর্থকদের উপর আক্রমণ ও ঘর বাড়িতে অগ্নিসংযোগ, মব জাস্টিস, চুরি, ডাকাতি, বিবিধ বিশৃঙ্খলা দেখা যায়। এ ধরনের সংবেদনশীল ও নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশের নাগরিকদের মনে নিরাপত্তাহীনতার জন্ম নেয়। এমন অবস্থায় ঢাকা সহ দেশের প্রায় সকল সেনানিবাসে প্রাণ রক্ষার্থে কতিপয় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকগণ আশ্রয় প্রশ্রয় করেন, গ্রহণ করেন, আশ্রয় প্রার্থনা করেন। উদ্ভূত আকস্মিক অস্থিতিশীল পরিস্থিতিতে সেনানিবাসে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চাইতে তাদের জীবন রক্ষা করা প্রাধান্য পেয়েছিল। এ প্রেক্ষিতে 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, 5 জন বিচারক, 19 জন আধা সামরিক প্রশাসনের কর্মকর্তা, অসামরিক প্রশাসনের কর্মকর্তা, 514 জন পুলিশ কর্মকর্তা সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ 12 জন ও 51 জন পরিবার পরিজন, স্ত্রী ও শিশু সহ সর্বমোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়েছিল। সে সময় শুধুমাত্র মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য। পরিস্থিতি উন্নয়ন সাপেক্ষে আশ্রয় গ্রহণকারীদের বেশিরভাগই 1-2 দিনের মধ্যেই সেনানিবাস ত্যাগ করেন এবং এর মধ্যে 5 জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হস্তান্তর করা হয়। এর মধ্যে এই স্পিকার টিস্পিকার সবার কথা ছিল। এখানেই তো তারা স্পষ্ট করে দিছে সেনাবাহিনীর বিরুদ্ধে বারবার অভিযোগ তুলতেছে এই এনসিপি বা মব যারা করছিল, মব যারা লিডিং করতেছিল।
সেনাবাহিনীর বক্তব্যের ভিতরে তাদের সেন্টেন্স, প্রত্যেকটা যুক্তি একদম আপনার রুল অফ ল প্রতিষ্ঠা করা,
জি,
রক্ষা করা, হিউম্যান রাইটস, তার মানুষের অধিকার, democracy, human rights, rule of law, এর ভিতরেই আপনি এই সব বক্তব্যগুলো এটার ভিতরেই আছে।
রাইট,
তারা আইনের শাসন প্রতিষ্ঠা, আপনি এই মবক্রেসি, এটাকে আপনি কে দায়িত্ব নিবে? আপনার মব এসে একটা লোককে পিটাই মেরে ফেললো, তো এই লোকগুলোকে যদি ধরেন যে এদেরকে যদি শেল্টার না দিত, তারপরে বিনা বিচারে মারা যেত কত লোক? আর এই লোকের ভিতরে ধরেন 600 লোক, 600 650 লোকরে দিছে, এরা ইন্টারন্যাশনালি রেপুট, এই লোক এরকম লোক ধরেন 100-200 আছে। তো বাংলাদেশের অবস্থাটা, বাংলাদেশের পরিস্থিতি কি হতো? তারপরও যে বাংলাদেশের যেভাবে মানুষ হত্যা করছে, নিজের হাতে আইন তুলে নিছে, এতে বাংলাদেশের পরিস্থিতি রিপোর্ট তো আমরা দেখতেছি। তো সেনাবাহিনী যে বক্তব্যটা দিছে, আমি এটাই কথাটাই আমিও যুক্তিতে দিচ্ছিলাম, ওদের ওই রিপোর্ট আমি পড়ি নাই। কথা হচ্ছে যে এদেরকে জানমালের আগে আপনি সে ক্রিমিনাল হোক, সন্ত্রাসী হোক, সন্ত্রাসীকেও কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত আপনার জীবনে সে আপনাকে গুলি না করবে ততক্ষণ পর্যন্ত সন্ত্রাসীকে গুলি করে মেরে ফেলাই দেওয়ার ইয়া নাই, আইন নাই, বিধান নাই। কি করতে হবে? তাকে ধরতে হবে। আপনি ধরতে গেলে সে যদি গুলি করে অবশ্যই আপনি তাকে গুলি করবেন, এনকাউন্টারে মারা যেতে পারে। কিন্তু আপনি বুঝে সুঝে তার হাতে অস্ত্র নাই তাকে গুলি করে মারবেন, নো নো ওয়ে, কোনো অবস্থাতে এই কাম করা যাবে না। সেটা আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরাও যদি করে সেটা অপরাধ। তো সেই জন্য একটা লোকের আগে সন্ত্রাসী হোক ভালো লোক হোক তার জীবন রক্ষা করতে হবে, এটা হচ্ছে ফরজে আইন। এই জীবন রক্ষা করার জন্য তারা যে কাজটা করছে, তারপরে তারা কি করছে ভেরি মাচ ক্লিয়ার। এরপরে তো তারা ওদেরকে দিয়ে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, যাদেরকে আটকাইছিল তাদের, যাকে তারা তো নিজেরা আইন, সামরিক বাহিনী সেনাবাহিনী তো নিজেরা করছে কি, তারা শুধু তাদের জীবনটা রক্ষা করছে। তারপরে তাদেরকে কিন্তু মাপ দেওয়া হয়নি, রেহাই দেওয়া হয়নি, তাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। তো এই বইয়ের বিরুদ্ধে ঢালাও ভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে করাপশন, তারা বিভিন্নভাবে দেশকে বিপ্লব, কিসের বিপ্লব,
জি। শফিক ভাই কি আমাকে শুনতে পাচ্ছেন? সম্ভবত শফিক ভাই ইন্টারনেট জটিলতা হচ্ছে মেবি।
এটা রিকগনাইজ যে এটা কোনো বিপ্লব না, এটা সন্ত্রাসী কার্যকলাপ, এটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের ফল হচ্ছে এটা। সেখান থেকে দেশটাকে রক্ষা করছে সেনাবাহিনী। সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞ থাকা দরকার। এখন এই কয়েকজন মৌলবাদী, জঙ্গি, জিহাদি, এরা দেশটাকে একটা ওই বিদেশি যারা ষড়যন্ত্র করছে তারাও কিন্তু বুঝতে পারেনি যে রেজাল্টটা এই হবে। এবং এই সন্ত্রাসীরা, এই হামাসের মতো জঙ্গি জিহাদিরা যারা ডোমিনেট করবে, জামাত যে ডোমিনেট করবে, সরকার এখনো তো ডোমিনেট করতেছে। তো এই জামাতের কি ডক্ট্রিন কি, তাদের কি কোনো ইয়া, তারা নারী শিক্ষা তাদের ভিতরেই নাই, মানবাধিকার নাই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ যেখানে বিদায় হজে নারীদের সমান অধিকার, তাদের ইয়া রেসপেক্ট করার কথা বলে দিছে। ওরা তো ইয়া ইসলামের সংজ্ঞাই পাল্টাই দিছে জামাত, যার জন্য জামাত সবসময় মার খায়। এবারও যে মাইরটা খাইলো, জামাত কিন্তু মার খেয়ে গেছে, এটা এখনো ওরা বুঝছে কিনা আমি জানি না। তাদের চেহারাটা এক্সপোজ হয়ে গেছে জনগণের কাছে, তার মানেই মার খাইছে। এরপরে ধরুন আইনের শাসন আসলে তখন তাদেরকে they will be brought to book, এটা হবে, অটোমেটিক হবে।
খুবই খুবই পরিষ্কার।
তো এটা বুঝছে কিনা, ওরা কিন্তু পাকিস্তানের বিরোধিতা করছে, এই পাকিস্তানের আগে সেরা তখনও বোঝে নাই, তারপরে আমাদের স্বাধীনতার বিরোধী করছে তখনও বোঝে নাই বিরোধিতা কি। নিজের শিক্ষকরে ডেকে নিয়ে যে হত্যা করছে আলবদর আল শামস রাজাকাররা, এদের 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 যারা ফলোয়ার, এদের সম্পর্কে কোনো কথা নাই। এদেরকে আইনের শাসন এস্টাবলিশ করলে এরা অটোমেটিক নির্মূল হয়ে যাবে।
একেবারে, একেবারে, একেবারে শেষ পর্যায়ে আসছি। অনেকেই বলছেন যে দেশের যে বর্তমান পরিস্থিতি, এই মুহূর্তে আসলে সেনাবাহিনী দায়িত্ব নেওয়া দরকার। আপনি কি মনে করেন?
আমি না, সেনাবাহিনী নিতেই পারে, সেনাবাহিনী তো ডে ওয়ান নিতে পারতো, কিন্তু আমার মনে হয় না সেনাবাহিনী নিবে। সেনাবাহিনী আমার মনে হয় যে তাদের যে অ্যাটিটিউড যা লক্ষ্য করছি, তারা এই ইউনূস তো যদি এখন চলে যেত সেটা আরো সহজ হইতো, কিন্তু ইউনূস নিজে নিজেকে বেইজ্জত করবে। ইউনূসকে রেখে ধরুন কালকে তারা বাদ দিয়ে নতুন একটা কমিটি হলো, সরকার হলো, তখন জুতোটা কে খাইল?
ইউনূস সাহেব।
আরে কিন্তু ইজ্জত নিয়ে যাওয়ার একটা সুযোগ এখনো আছে, কিন্তু সে আসলে সেই ইজ্জতওয়ালা লোক না, যার জন্য সে কাউকে ইজ্জত দিতে পারে না। বঙ্গবন্ধুকে বেইজ্জত করছে, সে একটা নোবেল লরেট এটা প্রতিবাদ করে না, এটা আমি নিতেই পারি না। তো তার কোনো ইজ্জত নাই। এত কথার পরে তার সিদ্ধান্তগুলো ফটাফট করে নাকচ করে দিল সেনাবাহিনী। তারপরে এই কথাগুলো বিএনপি বলছে, সকল রাজনৈতিক দলগুলো এক পরে সে বলছে ওদেরকে ভালো হইতে, ভালো হয়ে কি করবে? এটা বেহায়া না? তার ছেলেরা তো ইয়া করে নাই, করিডোর দেওয়ার ব্যবস্থা তো ছেলেরা করে নাই, উনি করছে, ওনার প্রতি অ্যাসাইনমেন্ট। ছেলেরা তো পোর্ট দিতে যায় নাই, এই ইয়ারা টোকাইরা, তো কাজটা তো উনি করছেন।
এরা তো প্রতিবাদও করতেছে না।
হ্যাঁ, তাও করছেন। তো উনি যে চরম বেহায়া, উনি যে মাস্টার মাইন্ড, উনি ওই খালি খালি মাহফুজ আলমরে মাস্টার মাইন্ড বলছে, আমার আসল মাস্টার মাইন্ড সে 2018 থেকে আমাদের কাছে রিপোর্ট আছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই যে চুপ্পু জীবিত আছে প্রেসিডেন্টের কাছে ওয়ার্ল্ড ব্যাংকের লোকেরা খুব দেন দরবার করতেছে, তোমরা টাকা চুরি করছো, এই করছো, তো বলছে টাকা কি ছাড় করছো, ছাড় দিছো দিছো? তো বলছে যে না টাকা দেনি। বলে তাহলে কেমনে টাকা চুরি করলাম? তারপরে কোনো কথাই যখন ওয়ার্ল্ড ব্যাংক টিকতে পারে না, তখন বলছে লাস্টে, সারাদিন কথা বলার পরে লাস্টে বলছে যে তোমরা ইউনূসের সাথে একটু প্যাচ আপ করো। ইউনূসের সাথে কেন আমাদের ইয়ারা পদ্মা ব্রিজ যারা করতেছে তারা প্যাচ আপ করবে কেন? তো এরপরে যে ইউনূসের কারণে পদ্মা ব্রিজের টাকা বন্ধ হয়েছে এটা বুঝতে বাকি আছে? শাহাবুদ্দিন চুপ্পু নিজে বলছে, টেলিভিশনে বলছে যেদিন পদ্মা ব্রিজ উদ্বোধন হয়েছে ওই দিন উনি বলছেন, এবং জার্মানিতে যে মোশাররফ সাহেব আছেন ইয়া আমাদের অ্যাম্বাসেডর, উনি তখন সেক্রেটারি ছিলেন, সেও বলছে।
জি।
উনি প্রতিবাদ করছে এই কথা।
একদম
যাই হোক, এখন ওনার সেফ এক্সিটের এখনো সময় আছে, উনি এখনো নিজেই যাইতে পারে।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
তবে উনি যে বলছে ওদেরকে ভালো হওয়ার জন্য, তার মানে উনি সহজে থাপ্পড় না খেয়ে, পাছায় লাথি না খেয়ে উনি যাচ্ছেন না, এটা আমার মনে হচ্ছে। এখন উনি কি করবে, একটা নতুন গভর্নমেন্ট করে দিবে, সেই নতুন গভর্নমেন্টের আন্ডারে 3 মাসের ভিতরে দেখবেন নির্বাচন হয়ে গেছে, সুষ্ঠু নির্বাচন, এবং জাতি একেবারে হাঁপ ছেড়ে বাঁচবে।
একদম একেবারেই শেষ পর্যায়ে একজন লিখছেন, স্যার আপনি ভুল বলছেন, উনি মাস্টার মাইন্ডের গডফাদার। আরেকজন লিখছেন যে ইউনূস সাহেবের সাথে দেখা করে এই মবাররা কি সিদ্ধান্ত নিয়েছে আগামীকাল ঢাকাতে, মানে আজকে শুক্রবার ঢাকাতে জুমার পরে তারা সমাবেশ করবে, সাথে শুধু জামাত থাকবে, উদ্দেশ্য মনে হয় সেনাবাহিনীকে হুমকি দেওয়া। এটা সময়ই বলে দেবে আসলে কি হচ্ছে। আমরা আসলে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারিব এই শব্দের অর্থ জানার কেন এটা বলা হলো, মানে আল্লাহ সাহায্য এবং বিজয় নিকটবর্তী। কার বিজয়, কিসের বিজয়, আল্লাহ কিসের জন্য সাহায্য?
আল্লাহ শয়তানের পক্ষে আল্লাহ নাই, আল্লাহ শয়তানের পক্ষে নাই, খুনিদের পক্ষে নাই, এই দেশদ্রোহীদের পক্ষে আল্লাহ নাই, আল্লাহ আছে সাধারণ মানুষের পক্ষে।
একেবারেই গোবিন্দ পরীক্ষিত মজুমদার, আমরা প্রতিদিন পোর্ট এবং করিডোর নিয়ে কথা বলছি, এটা হবে না, বাংলার মাটিতে বাংলার মানুষ সেটা দিবে না, এটাই হলো রিয়ালিটি। যত চেষ্টাই হোক এটা হবে না, এটা নিশ্চিত থাকেন, বাংলাদেশের পোর্ট কাউকে দেওয়া হবে না, এটা লাভজনক পোর্ট, এটা বিদেশিদের হাতে দেওয়ার প্রশ্ন এটা না। তারপর এই গর্দভটা যেদিন বিদায় নেবে সেদিন বাংলার মানুষ উল্লাস দেখবেন। আচ্ছা, আরেকজন লিখছেন আপনারা বাংলাদেশি, আচ্ছা ও বাংলাদেশি, কিন্তু দুঃখের বিষয় আপনাদের মাথায় ভালো মেধা নেই। সকল মেধা রবিউল সাহেব আপনার কাছে মাথায় আছে, আপনার মেধা দিয়ে আপনি দেশটা পরিচালনা করেন। আপনি এখানে এসে কমেন্ট করতেছেন কেন? আপনি দ্রুত ইউনূস সাহেবের কাছে যান এবং দেখা করেন, করে তারপর ওনাকে পরামর্শ দেন। আমাদের মেধা আমাদের মাথায় কিছুই নাই, আমরা মেধা নিয়ে কাজ করি না, আমরা মেধাবী না। মেধাবীরা সবাই জুলাই আগস্টে মেধা নিয়ে চিল্লাইছে এবং মেধা নিয়ে কোটা কোটা কইরা এখন কোটায় সবাই উপদেষ্টা, তারপর এই সেই। সুতরাং এইসব ফালতু আলাপ প্রচার করে লাভ নাই। থাকেন সঙ্গে, ভালো থাকেন। হ্যাঁ, দুবাই পোর্ট ট্রাস্টকে ফান্ডিং করছে জানি সেটা, আমরা পরীক্ষিত মজুমদার আমরা জানি সেটা, এবং সেটা নিয়ে আমরা অবশ্যই তীব্র বিরোধী অবস্থান বাংলাদেশের মানুষের, সেটা সবাই জানে। ওকে, অনেক ধন্যবাদ। রাত জেগে আপনারা দেখছিলেন, হঠাৎ করে আমরা এই স্ট্যাটাসটা দেখে আমরা মনে করলাম এই ব্যাপারে শরীফ ভাইয়ের সাথে কথা বলার পর উনি বললেন উনি এটার অর্থ জানেন, সুতরাং এইটা নিয়ে কথা বলবেন। কেন উনি বলেছেন সত্য মিথ্যা যাচাই করার জন্যই আমরা মূলত এটা আলোচনা করলাম। সময় দেওয়ার জন্য ধন্যবাদ শরীফ ভাই আপনাকে। যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ BIPUL TALK ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা আসছি আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো অতিথি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। এখন প্রতিদিন হয়তো 2, 3টে 4টা 5টা শো করতে হবে, কারণ রাজনৈতিক অস্থিরতা আবার আর অনেক তালগুল পাকিয়ে গেছে। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। শুভরাত্রি শরীফ ভাই।
আপনি।